আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি সুরভি বোরখা কালেকশন থেকে আপনাদের জন্য ভাইদের একদম নতুন একটা কালেকশন নিয়ে, যেটা হচ্ছে শর্ট ক্যাপ আবায়ার সাথে হচ্ছে প্যান্ট, মানে কোর্সেট, আবায়া কোর্সেট। সো এটা হচ্ছে শর্ট ক্যাপ আবায়া, যেটা হচ্ছে দুইটা কালার কম্বিনেশন হবে, মাঝখানে প্যালেটে মানে মাঝখানে একটা প্যালেট করা, যেখানে আপনার তিনটা তিনটা করে বাটন করা এবং হাতাতে একটা করে বাটন থাকবে। এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। ব্যাক সাইড একটু দেখান ভাইয়া। ভাইদের ডিজাইন, কালার কম্বিনেশন, ফিনিশিং সবকিছু প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে? এটার সাথে আপনারা পাবেন একটা প্যান্ট, ঠিক আছে? যেসব আপনারা একটু ডিফারেন্ট কিছু পড়তে চাচ্ছেন এটা নিতে পারেন। প্যান্টটা হবে ওয়াও স্কার্ট প্লাজো, তাই না?
জি,
স্কার্ট প্লাজো, এটা কিন্তু মানে পরলে খুবই ভালো লাগবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
আপনার হলো 1550 টাকা।
1550 টাকা, ঠিক আছে? টু পার্টের এই সেটটা প্রাইস 1550। কালার হবে, আমরা কালার দেখাচ্ছি। দেখুন, এটা হচ্ছে অলিভ গ্রিনের সাথে আপনার এই যে কলাপাতা গ্রিনের কম্বিনেশন, হাতাটা সেম থাকছে। দামটা কি 1550, সাথে সেম প্লাজো হবে।
জি, 1550 টাকা।
প্লাজোটা হচ্ছে আপনার এই যে নিচে প্যানেল করা থাকবে।
সে কম্বিনেশন।
দামটা কি?
জি, দাম আছে
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার অরেঞ্জ কালার, এই যে ব্ল্যাক আর অরেঞ্জ কালার কম্বিনেশন, এটাও খুব চমৎকার কিন্তু। দেখুন ভিউয়ার্স, এটার সাথে আপনারা সালোয়ারটা পাচ্ছেন প্লাজো, একই ডিজাইন, জাস্ট কালারগুলো দেখাচ্ছি আমরা। প্রাইসটা পড়বে 1550, আর কাপড় 100% অরিজিনাল দুবাই চেরি কাপড়।
50 টাকা।
আর ভাইরা কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছে। এটা আছে, এটার সাথেও সেম প্লাজো হবে, তাই না?
সেম প্লাজো
প্রাইসটা কি?
এটা দেখি 1550 টাকা।
দেন যেটা দেখাবো সেটা হচ্ছে পেঁয়াজ কালারের সাথে চকলেট মেরুন কালার কম্বিনেশন, এই যে এটার সাথে আপনারা প্লাজো পাচ্ছেন। আর এগুলো কিন্তু ফ্রি সাইজ, যে কেউ পরতে পারবেন। নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার ব্ল্যাক আর মাস্টার্ড কালার কম্বিনেশন, এটার সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে প্লাজো। প্লাজোটা দেখিয়ে দিচ্ছি, স্কার্ট প্লাজো হবে এবং নিচে সিমিলার পার করা থাকবে। দামটা কি না 1550।
জি, 1550 টাকা।
যা নিতে চান চলে যাবেন সুরভি বোরখা কালেকশন। এই ধরনের সুন্দর সুন্দর কালেকশন কিন্তু সুরভি বোরখা কালেকশন আসলে আপনারা পেয়ে যাবেন। 3/72 স্টোন কাট চারতলাতে। ফোন নাম্বার ভিডিওস স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।